কোনটা ধরবা, কোনটা ধরবা, কোনটা?
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, নাতিদের দিদা আর ঠাকুরমা মিলে কি করছে, পুরো একদম উঠোনে যাতে আর ধুলো না ওড়ে, নাতিরা যাতে আরও ভালোভাবে খেলতে পারে তার জন্য এই ব্যবস্থা। আর এই দেখুন, এই যে গোবর, গোবরের সাথে জল দিয়ে আর এই যে সারা উঠোনটা মানে গোবর দিয়ে দিচ্ছে, তাহলে আর ধুলো উড়বে না।
কোনটা ধরবা, কোনটা ধরবা, কোনটা?
আর এখানে দেখুন মা আর বৌদি হাঁসের ঘরের কাছে গেছে হাঁস ধরার জন্য। এই দেখুন বন্ধুরা, হাঁস তো ধরে আনা হলো, এবার এই যে হাঁস, এই যে পালক ছাড়ানো হচ্ছে। আর এখানে এটা হচ্ছে দেশী মুরগি, তার কারণ আমি হাঁস খাই না, ওই জন্য আমার জন্য মুরগি। আর এই যে হাঁস সবার জন্য। তো একটা হাঁস না, কিন্তু আরও একটা হাঁস আছে, একটা এটা আগে কমপ্লিট হলে আরেকটা, দুটো হাঁস আর একটা মুরগি।
দুটো, তিনটে।
এই দেখুন মুরগি ঝলসে নেওয়া হচ্ছে। ঝলসানো মুরগির কিন্তু খুব স্বাদ বন্ধুরা। হ্যাঁ,
স্বাদ খুব ব্যাপক স্বাদ।
আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, এখানে এই উনুনটা করা হয়েছে। আর আমরা আসবো বলে আমরা আসার আগেই মা এটা করে রেখেছিল। তো এই উনুনেই রান্না হবে আর এখানেই খাওয়া হবে। এখানে হাঁস ছাড়ানো হচ্ছে আর এখানে রান্না হবে আর এখানেই কিন্তু খাওয়া হবে বন্ধুরা আজ থেকে। তো আজকে একদম রোদ্দুর নেই, পুরো চারিদিকে কুয়াশা। তবে মনে হচ্ছে বেলার দিকে যদি রোদ্দুর হয় তাহলে খুব মানে কড়া রোদ্দুর হবে। এখানে কাটাকাটি চলছে, এখানে রান্না হবে। এই দেখুন বন্ধুরা, বাবা আলু কাটছে। আজকে ছুটির দিন, সবাই বাড়ি আছে, তো রান্না হচ্ছে। কিন্তু এই দেখুন বাবা একদম ভুল আলু কেটেছে, ওরম আলু হবে না, মাঝখান থেকে হবে।
তো এখানে রান্না হবে বলে সব ঠিক করা হয়েছিল, কিন্তু অনেকটা বেলা হয়ে যাওয়ার জন্য সব আবার বাড়ির ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। যেহেতু ওখানে জোড়া উনুন, ওখানেই রান্না হবে। ওখানে রান্না হলে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য।
সবেদাগুলো পাটতে হবে, পেরে জাঁক দিতে হবে।
এই শুধু মাঝখান চারটা এইভাবে
ওরম না, আরে হ্যাঁ, ওই হচ্ছে মাংসর আলু। এই দেখুন বন্ধুরা, লঙ্কা বাটা হচ্ছে, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা বাটা দিয়েই মাংস হবে আজকে। এই তোমার হাত জ্বালা করে না তুমি লঙ্কা বাটা?
না,
অভ্যেস হয়ে গেছে।
কিছু হয় না।
তো এই যে হাঁস আর মুরগির মাংস, এটা গ্রাম্য স্টাইলে রান্না হবে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দেখি বৌদি কিভাবে কি করছে, আমিও দেখছি আর আপনারাও দেখতে থাকুন। তো বৌদি প্রথমে মানে সর্ষের তেল দিয়ে দিয়েছে, তারপরে লবণ দিয়ে দিয়েছে, এখন হলুদ দিয়ে দিচ্ছে,
পাতা,
এই যে তারপরে তেজপাতা দিয়ে দিচ্ছে। এটা কি বলো?
রসুন বাটা,
হ্যাঁ, দুই দিকে ভাগ করে দিচ্ছে।
আদা বাটা,
আর
জিরে মরিচ বাটা,
জিরে মরিচ ধনে একসাথে বাটা, এটা পেঁয়াজ দিয়ে দিচ্ছে। সবশেষে এই যে বাটা লঙ্কা, তো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছে।
লাল লাল মাংস।
পুরো লাল মাংস দেখেছেন? দেখে মনে হবে পুরো খাসির মাংস। তো বন্ধুরা, এই পেরি হাঁসের মাংস এত টেস্ট, তো আমি খাবো না বলে যে আমি খাইনি সে কথা নয়, আমি খেয়েছি, আমি টেস্ট করেছি। তো একদম পুরো খাসির মাংসের মতো ওরকম লাল টুকটুকে মাংস, খেতে ভীষণই টেস্টি। তো বৌদি এবার রান্না বসিয়ে দেবে। তো তোমার রান্না
প্রায় হয়ে গেছে।
এখন কি হচ্ছে? গরম মশলা।
মাছ দিয়ে কলা উচ্ছে, একটা শুক্তো হবে, তেলা কচু শাক,
এটা হচ্ছে তেলাকুচো শাক, কলা উচ্ছে দিয়ে পোনা মাছ হবে, আর এদিকে মাংস হচ্ছে। আর এখন এটা এখন কি দিয়ে হবে এখনো বোঝা, ওটা ঝাল হবে।
সিলভার কাপের ঝাল হবে, সিলভার কাপের ঝাল।
এই 10 টাকা টাকা।
তো বন্ধুরা এই দেখুন মাংস রান্না প্রায় হয়ে গেছে। এখন বৌদি গরম মশলা বাটছে, আর এই যে ফুটছে, শব্দ শুনতে পাচ্ছেন তো? এক্ষুনি আমরা খেতে বসবো। এই যে এদিকে আমারটা রান্না হচ্ছে, এদিকে মুরগির মাংস, এদিকে হাঁসের মাংস। তোমার কি শরীর খারাপ লাগছে নাকি?
না।
কি খাচ্ছে বলো তো এটা?
উচ্ছে।
তেলাকুচো শাক, উচ্ছে, কাঁচকলা।
কেমন লাগছে হাঁসের মাংস?
ভালো।
ঝাল হয়েছে নাকি?
হুম।
বাবা
মাংস খুব ভালো হয়েছে, সব কিছু ঠিক আছে।
তুমি এখনো কি খাচ্ছ? বাবা এখনো মাছ খাচ্ছে।
নুনও দেবো না একটু মাংস।
শক্ত, কিন্তু হাঁসের মাংস একটু শক্ত হয়, আর এগুলো ঝাল ঝালে খেতে ভালো লাগে, আর এরকম শক্ত এগুলো এরকম ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হয়।
ছিঁড়ে ছিঁড়ে কি ফাইন সিদ্ধ হয়েছে।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর খাওয়ার পরে সত্যিই খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল, ওই জন্য একটু মাঠের দিকে এসেছি। আর এখানে অনেকটা মানে বিকাল সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো বাড়ির ভিতরে কিছু ধান ছিল, সেই ধানগুলো দাদা আর বৌদি ঝেড়ে নিচ্ছে, এই যে দেখুন।
ধান ঝাড়তে ঝাড়তে বৌদি ললিপপ খাচ্ছ নাকি? কই ধান ঝাড়তে ঝাড়তে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ঠিক না, আর আরো রাত হয়ে গেছে। আর বৌদি এখন কাঠি লজেস খাচ্ছে, লজেস না খেলে আর পাচ্ছে না।
এখন বেশ রাত হয়েছে, প্রায় রাত 9টা বাজে। তো দাদা বৌদি এখনও কাজ করছে, আর তার কারণ দিনের বেলা সেইভাবে সময় পায় না। আর বাবা আর মা গেছিলো হাটে, তো হাট থেকে বাড়ি এসছে। তো দেখি কি কি নিয়ে এসছে হাট থেকে। আমাদের এখানে কিন্তু সপ্তাহে একদিন হাট হবে, তো একদিন আপনাদের পুরো হাটটা ঘুরিয়ে দেখাবো অবশ্যই। আর এই যে তোজো আর তান এখানে বসে দুধ খাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
এখন দেখিও না ওটা, এখন দেখিও না, লুকিয়ে রাখো।
তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন। টাটা।